আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে একটু ছাদে আসলাম। ছাদে আসলে মনটা ভালো লাগে। আপনারা আমার ছাদটা দেখলে মনে করবেন যে হ্যাঁ, হয়তো ছাদ না, এটা হলো এটি গার্ডেন বা বাড়ির সামনে একটু সুন্দর একটু জায়গা আছে, সেই জায়গার মধ্যে হয়তো এই বাগানটি করা। আসলে তা নয়। বাগানটি পরিচর্যা করতে হলে অনেক মনে শক্তি লাগে এবং মনে আনন্দ পাই। আপনারাও করতে পারেন, ছোট্ট জায়গা থাকলেও করা যায়। যার যতটুকু জায়গা আছে ততটুকু জায়গার মধ্যে করতে পারবেন। আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি, দেখেন। এটা হলো আমার ড্রাগন গাছ। হ্যাঁ, প্রচুর ড্রাগন হয়েছে এবার, এই যে এখনো হচ্ছে, দেখেন কত ড্রাগন, এই যে ফুল আসতেছে, ড্রাগন হচ্ছে, ওই যে ড্রাগন আছে। হ্যাঁ, তারপরে দেখেন আমার গাছে জাম্বুরা, জাম্বুরা দেখেন কত জাম্বুরা হয়েছে। কালকে জাম্বুরা পেরেছি দুইটা জাম্বুরা। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে যে আমার বাবা এবং মা কাগজি লেবু পছন্দ করতেন। দেখেন কত কাগজি লেবু, প্রচুর কাগজি লেবু। এই যে আজকে হয়তো আমার বোন ছেড়ে নিয়ে গেছে কয়েকটা কাগজি লেবু। তারপরে এটা তো জানেনই, ক্যাকটাস গাছ, এটা তো ফল হয়। এটা হলো ড্রাগন গাছ, এটা থাই গাছ, পেয়ারা গাছ, আম গাছ, সব গাছই আছে সাধারণত, কোনো গাছ বাদ নেই। গাছটা ছাদটা চেষ্টা করেছি সুন্দর করে সাজিয়ে রাখার জন্য চেষ্টা করি। আসলে অনেক কষ্ট হয়। দেখেন ছোট্ট একটি পেয়ারা গাছ, পেঁপে গাছ, দেখেন পেঁপে গাছে কত পেঁপে ধরেছে, আর কত বড় বড় পেঁপে, অনেক মিষ্টি। পেঁপের ভারে গোড়া কোথায় দেখেন। এই ছাদ বাগানটা দেখানোর কারণটা হলো আসলে গুছানো, মানে সুন্দর করে সাজিয়ে রাখা। আমার এই জায়গাটা, ওয়ালটা, এই ওয়ালটা আমি এই গাছ দিয়ে সবুজ করব। গাছগুলো যখন ওয়ালে বেয়ে যাবে তখন অনেক সুন্দর লাগবে জায়গাটা। আর এটা হলো আপনারা জানেন সবচেয়ে মূল্যবান পাতা, সাজনা পাতা। তারপরে হলো বিলম্ব গাছ, প্রচুর বিলম্ব হয়। আমার আনার গাছে প্রচুর আনার ধরেছে, এটা হলো টোটালি এটা আনার গাছ। অ্যান্ড এই জায়গাটা অনেক সুন্দর, দেখেন সাজানো গুছানো। কামরাঙ্গা গাছ, প্রচুর কামরাঙ্গা ধরেছে, প্রচুর কামরাঙ্গা। আর গ্যান্ডারি খুব সুন্দর। আমার সবচেয়ে প্রিয় একটি গাছ। হ্যাঁ, আমি কেন জানি না এই গাছটা আগে আপনাকে দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এই গাছটা কত সুন্দর। দেখেন কি জাবরা দিয়ে চলে আছে, একদম সুন্দর। এই গাছটি হলো আমার অনেক পছন্দের। এই গাছটি যখন বড় হবে তখন আমার গেটের সামনে লাগাবো। এটা হলো বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলুক বেলার কাজলা দিদি কই, সেই বাঁশ গাছ। এটা হলো জামরুল, প্রচুর জামরুল হয়, একদম গাছের পাতা দেখা যায় না জামরুল। এটা হলো এলাচি গাছ, এগুলো সব এলাচি গাছ। এলাচি গাছে প্রচুর এলাচি হয়। এবং এটা হলো কি বলে এটারে, অ্যালোভেরা, প্রচুর অ্যালোভেরা ফুল গাছ, সুন্দর। অ্যান্ড গ্যান্ডারি, গ্যান্ডারি গাছ, প্রচুর গ্যান্ডারি হয়েছে, গ্যান্ডারি খাইলে চলে আসবেন। আর এটা হলো ওই যে জান্নাতি ফল, জান্নাতি ফল হয়েছে। তারপরেও আমার ভাগ্নিটা খুব পছন্দ করে, সে যখনই হয় তখনই পাকা হইলে খেয়ে ফেলে, সুন্দর। আর এটা হলো দেখেন কত কমলা, কমলা ধরেছে কত, আপনি দেখেন কমলা, প্রচুর কমলা, কমলাগুলো মিষ্টি হয়। আপনারা দেখেন কত কমলা, এই যে কমলা, অনেক কমলা, প্রচুর কমলা ধরেছে, মিনিমাম 100 হবে। অ্যান্ড আমার খুব পছন্দের জায়গা। আর সবচেয়ে বেশি পছন্দের গাছটি হলো এই গাছটি। দেখেন মনে হচ্ছে যে জাম্বুরা গাছ, আসলে জাম্বুরা গাছ না, এটা হলো সাতকরা, যেটা নাকি রাঙ্গামাটি পাহাড়িয়া অঞ্চলে হয়, সেখান থেকে আমি এনেছি সাইফের মাধ্যমে। এই যে একটা ফুলের গাছ। আর যদি বেলি ফুল নিতে আসেন, বেলি ফুল, বেলি ফুলের গাছ, খুব সুন্দর বেলি ফুল হয়। এই আর এই যে আমি আমার গাছের মধ্যে এই জায়গাটা সুন্দর করাচ্ছি, যে মানি প্লান্ট দিয়ে যেন জায়গাটা সুন্দর হয়। হ্যাঁ, আপনারা সবাই একটু ছাদ বাগান করতে পারেন। ছাদ বাগানটা করলে হবে কি, মনটা ভালো লাগে, মনের সাথে ছাদ বাগানের সাথে অনেক মিল থাকে এবং দেখতেও সুন্দর লাগে। বিকালবেলা যখন ছাদে আসবেন না, মনটা ভরে যাবে। আপনারা অবশ্যই আমার বাসায় বেড়াইতে আসবেন, ছাদ বাগান দেখতে আসবেন। আসার আগে অবশ্যই আপনারা রিং করে আসবেন। এবং আমি সুস্থ আছি, ভালো আছি। দেখেন কি সুন্দর ফুল। আমি সুস্থ আছি, ভালো আছি, আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।